সালাম নিন, ধানের শীষে ভোট দিন। খালেদা জিয়ার সালাম নিন।
আমাদের কোনো মার্কা আছে নাকি? কোন মার্কা?
ও সেই মার্কা শুনছে বলো, সবাই বলে খালেদা জিয়ার বিপুল ভোটে সবাই বলে ইসলাম ভাইয়ের শুনছে বলো, আরো জোরে এবার যাবে মনের মতন।
আমি এক আসনের জন্য প্রচারণা চালাচ্ছি। মূলত আমার দাবি হচ্ছে সিলেটবাসীর পক্ষ থেকে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে কিংবা তার পরিবারের সদস্যদেরকে এই সিলেটের বৃহত্তর সিলেটের মানুষের আকাঙ্ক্ষা, মানুষের প্রত্যাশা, মানুষ উদ্গ্রীব হয়ে আছে আমাদের দলের চেয়ারম্যান যদি এখানে আসেন, তখন এই পূর্ণভূমি সিলেটে হজরত শাহজালাল শাহপরান তিনশো ষাট আউলিয়ার এবং শ্রী চৈতন্যের পিতৃভূমি, এখানে মানুষ, সাধারণ মানুষ যে উৎসাহ উদ্দীপনা নিয়ে এই আজকে যে প্রচারণা শুরু হয়েছে তার দ্বিগুণ বেশি মানুষ উৎসাহ নামবে। সিলেটের আপামর জনগণ যারা ভোটার, তারা চায় এই এলাকার উন্নয়নের জন্য আমাদের একজন প্রয়োজন। সেজন্য আমি দাবি করতেছি আমার দলের চেয়ারম্যান জনাব তারেক রহমানকে এই এই সিলেট এক আসন থেকে উনি নমিনেশন নেক। আমরা সবাই একযোগে সিলেটবাসী একযোগে কাজ। আর যদি উনি ওনার পরিবার না নেন তাহলে আমি নগরবাসীর পক্ষ থেকে, জেলার পক্ষ থেকে আমি দাবি জানাচ্ছি। সতেরো আঠারো বছর নির্বাচন কী জিনিস, ভোটের অধিকার মানুষ পায় নাই। দীর্ঘ সতেরো আঠারো বছর পরে ফ্যাসিজমের পরে জনাব তারেক রহমানের নেতৃত্বে যখন বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে ফ্যাসিজমের বিদায় হয়েছে, তারপর থেকে মানুষ এসো এখন বুক ভরা আশা নিয়ে আসে যে তারা আগামী সাধারণ সংসদ নির্বাচনে ধানের শীষের প্রতীক বিজয় করে সরকার গঠনের জন্য মানুষ উদ্গ্রীব। আজ আমরা এখানে প্রচারে নেমেছি ধানের ছড়ার পক্ষে। ধানের ছড়া যেখানে জনগণ সেখানে। আমরা চাই দলের পক্ষ থেকে যাকেই নমিনেশন দেওয়া হবে, দল চূড়ান্ত হবে, আমরা ধানের শীষের পক্ষে সবাই কাজ করব।
আরিফ ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। আসসালামু আলাইকুম।
আরিফ ভাই সালাম নেন, ধানের শীষে ভোট দেন। খালেদা জিয়ার সালাম নেন, ধানের শীষে ভোট দেন, শীষে ভোট দেন, ধানের শীষে ভোট দেন।
আরিফ ভাইয়ের সালাম, আরিফ ভাইয়ের সালাম নিন, ধানের শীষে
তারেক রহমানের সালাম নেন, ধানের শীষে ভোট দেন।
ভাই এখান লইলেন, ও লইলেন, আর নাইলে আড়াইশো দিতেন।
ও লইয়া দিতা জানে ও আমরা লইয়া দিতা
আমি গিফট করে দিন বাইরে,
হ্যাঁ, আমরা গাড়ি আচ্ছা।
আমি বাইরে গিফট করে দিন।